নমস্কার, আমি উৎস বিশ্বাস। শুরু হচ্ছে আমার কবিতা কোলাজ উৎসব। 12 মাসে 13 পার্বণ, দুর্গাপূজা প্রথম পার্বণ। সেই পার্বণে আনন্দ করতে তোমরা যদি চাও, স্ত্রীর বাড়ি যত তাড়াতাড়ি তোমরা সবাই হাত বাড়াও। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পেরে, জলপাঞ্জি করতে দেব শাড়ি ধানের চিড়ে, শাড়ি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই। দুর্গাপূজা এলেই পরে হবে যে হইচই। এবার কিন্তু সব ঠিকঠাক। যাচ্ছি, যাব আমরা রায়ের বাড়ির দুর্গাপূজায়, সঙ্গে থেকো তোমরা। পাছের থেকে কেউ বলছে, কোথায় যাচ্ছ ভাই? পূজার নেমন্তন্ন খেতে চলো মোরা একসাথে যাই। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। ইচ্ছে কি আর সরপুরিয়ান। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস, এইকে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। ধুত্তেরিকা, অমন করে বলতে আছে, সবাই মিলে না গেলে আনন্দ কি পূর্ণ হবে? তাই তো বলি, সবাই মিলে আসুন, দুর্গাপূজায় ভাসুন। হে মা দুর্গা, তোমার দশ ভুজে অস্ত্র মিসাইল, লুটেহা পুটেহা লীলাকে অসর, সুখা পেটে দিন যে বিতায়। বাবা আছেন দিগম্বর, তো আমারও লাইফ ফাটাকানি, ভিক মাইকবার দিয়াত্তাওনি, তো আমি ও যে ভিক মেগানি, ঘুঙড় দে মা ভাদুর লসে, মাসান ধইরে ডিংলা জিঙ্গা, মন চিন্নি মগে মারে হা ভাতে, মাদলা বাজুক গিচিঙ্গিনা, মাদলা বাজুক গিচিঙ্গিনা, মাদলা বাজুক গিচিঙ্গিনা। নমস্কার।